বাবার অধম সন্তান মালা দাস। আমি শিব মন্দির নিবাসী, শিলিগুড়ি অন্তর্গত, এটা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির পাশে। তো বহু চল্লিশ বছর আগে আমি একজন মহাপুরুষকে যে পেয়েছি সেই উপলব্ধি হয়তো তখন ছিল না আমার, ক্রমশ সেই উপলব্ধি জন্মেছে, কিন্তু যখন জন্মেছে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। সেটা ছিল উনিশশো অষ্টাশি সাল, প্রায়, হ্যাঁ ওরকমই সময়। তো বাবা কে কিভাবে পেলাম সেটা বলি। তো ওই সময় অক্টোবর মাস, পুজোর ইয়ে রয়েছে। হঠাৎ আমার বাড়িতে আমারই খুবই নিকট আত্মীয়, আমার স্বামীর বা মাসির ছেলে, বাবার খুব ভক্ত ছিলেন, অসীমদা চিনবেন, রামেন দাস। তো তিনি আসেন এবং তার সঙ্গে একজন ভদ্রলোক, তিনি হলেন শিশির চক্রবর্তী, তিনি আসেন। তখন বেলা সাড়ে নটা দশটা বাজে এরকম। আমি সংসারের কাজে একেবারে লিপ্ত, আমার দেওর, যা, শাশুড়ি, বাচ্চার খাওয়া দাওয়া এই সমস্ত নিয়ে ব্যস্ত। আমার হাজবেন্ড বললেন রামেন্দা এসছেন, আমি তাকে প্রণাম করে তাদের জন্য যতটুকু করবার করে চলে এলাম ঘরে। ওনারা বাইরের ঘরে কথা বলছেন। তারপর ওনাদের শুনতে পেলাম যে ওনাদের বাড়িতে একজন সাধু এসেছেন, তিনি একটা যজ্ঞ করছেন, সে বিশাল যজ্ঞ, বিষ্ণু যজ্ঞ হবে। তো সেখানে প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তো আমাদেরকে তিনি ডাক বলতে এসেছেন যে আমরা যেন যাই, এবং আমার ভাসুরেরও প্রবল ইচ্ছা যে আমরা গিয়ে ওনাকে দর্শন করি। তো যাই হোক, আমি ব্যস্ততার মধ্যে এই কথাটুকু শুনেই রেখেছি, কিন্তু আমার কোনো সাধু ভক্তি ছিল না। কারণ আমার ছোটবেলায় আমি একজন সাধুকে দর্শন করতে গিয়েছিলাম, এটা খুব মজার কথা। সেটা হলো আমি ইকোনমিক্স নিয়ে পড়তাম, তো আমার পরীক্ষাটা খুব একটা ভালো হয়নি। তো ও যার বাড়িতে সাধু বাবা আসতেন, তো সে অন্য সাধু বাবা কিন্তু নয়, আসলেন। তো তা আমরা শিশু মন, সে বলছে তোর আমার খুব মন খারাপ করে বাড়ি ফিরছি দুজনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো আমায় বলছে, আরে গুরুদেবকে বললে তোর মন্ত্র করে দেবেন, খুব ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না। আমারও শিশু মন, বাড়ি এসে মাকে বললাম, মা বলু বলছে ওদের বাড়িতে গুরুদেব এসছেন, যাবো এরকম এরকম। মা বলছেন তুমি কি এই যুগে বোকা হয়ে রইলে এরকম? না, এইসব কিছু আমি, মা একদমই কোনো কুসংস্কার কোনো কিছু ওনার ছিল না, মা এবং বাবার না। তো যাই হোক, মা তো আমার আহ, ইয়েতে যন্ত্রণায় একবার বললেন আচ্ছা যাবে, কিন্তু এত ভিড়ভাট্টা কি করবে তুমি গিয়ে, এসব কিছু হয় না, তুমি কিছু বোঝো না। তো যাই হোক, আমার বান্ধবী এই এক ঘন্টা পরেই আমাকে নিতে এসেছে। তা গিয়ে চলে গেলাম, আমাদের বাড়ি থেকে বেশি দূর ছিল না, কিন্তু গিয়ে দেখলাম সে লোকে লোকারণ্য, আমাদের তো ঢোকার কোনো ব্যাপারই নেই। জানলা দিয়ে দেখলাম যে যিনি গুরুদেব, যাকে আমি আবেদন জানাবো, তিনি উপঢৌকন নিতে ব্যস্ত, তথাগতর মতো শুয়ে রয়েছেন, সিল্কের পায়জামা পাঞ্জাবি পর, মানে ইয়ে পরা, ধুতি পরা, এবং সকালে কেউ পা টিপছে, কেউ জল খাবারে জল দিচ্ছে, কেউ করছে, মানে সে এলাহি ব্যাপার। তো আমরা দুবার দরজার কাছে যাওয়াতে দুজন বয়স্ক ভদ্রমহিলা বলে এই বাচ্চারা বেরো করে বের করে দিল। তো আমার মনোরথ আর পূর্ণ মনোকামনাও তার পূর্ণ হলো না, চলে এলাম, ফিরে এলাম। তো আমি তখনই আমার মনে একটা ছোট্ট একটা প্রশ্ন হলো যে আমি যে ওনার কাছে গেলাম, উনি তো আমায় ডাকলেন না, বুঝলেন না যে আমার এত বড় একটা কষ্ট মনে। তো যাই হোক, এগুলো তো সব ভুলে টুলে গেলাম, কিন্তু আমার সাধুর প্রতি আর কোনো ভক্তি জন্মালো না, কোনোভাবেই না। তো যাই হোক, এইভাবে তো চলে গেছে অনেকটা জীবনে। এবার আমার মানে দাদা, তিনি কলেজে যাবেন না কারণ তখন ছুটি, তিনি বলছেন যে রামেন্দা বলে গেছেন একবার অন্তত চলো। আমি বললাম না, আমি এই বুজরুগির মধ্যে আমি নেই, কোনো বুজরুগি, তুমি যাও, তোমার দাদা বলে গেছেন তুমি যাও। তো বলছে এটা কেমন দেখাবে, তুমি একলা, মানে আমি একলা একলা যাব, তখন প্রশ্ন করলে কি হবে? আমি বললাম প্রশ্ন করলে বলবে বাড়িতে তো এত লোকজন এসছেন, উনি ব্যস্ত আছেন, বলে দেবে। আমি বললাম না, দাদাও জেদ ধরেছেন, না তোমাকে যেতে হবে। তো আমি তো শেষে বিরক্ত হয়ে তখন বোধহয় বেলা কটা বাজে, চারটে চারটে বাজে এরকম সময় রেডি টেডি হয়ে রওনা হলাম। আমার বাড়ি থেকে শিশির চক্রবর্তীর বাড়ি বা হেঁটে যেতে বড়জোর পাঁচ মিনিট লাগে। তো ঢুকতেই দেখলাম অসম্ভব সুন্দর একটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে আছে। এবার যজ্ঞ তো শুরু হয়ে গেছে ভোরবেলাতেই না, ওনারা তো নেমন্তন্ন করেছেন আগের রাতে, আমি তো যাইনি, কিন্তু যজ্ঞ শেষ, প্রায় শেষ হয়ে গেছে, চারিদিকে লোকে লোকারণ্য আর সুগন্ধ ছড়িয়ে রয়েছে। তো শিশির বাবুর আহ বাড়িটা দোতলা, সিঁড়ি দিয়ে উঠে নিয়ে গেলেন, গিয়ে বললেন যে এখানে আসুন। তো যেতেই দেখলাম যে সবাইকে বসিয়ে দিচ্ছে মাটিতে। তো আমি তো একটা দামি শাড়ি পরে গেছি, যা হয় মেয়েদের, একটা দামি শাড়ি পরে গেছি, এখন এই মাটির মধ্যে বসবো, এসব তো নোংরা হয়ে যাবে, এসব ভাবছি করে টোরে। তো যাই হোক, সব চক্ষু লজ্জায় তো বসলাম। বসতেই একটা করে হিন্দোলিয়ামের থালায় গরম খিচুড়ি, আলু ভাজা আর ঘি দিয়ে গেল। আমি তো আমার বরের দিকে তাকাচ্ছি, আমি বলছি কি করে খাবো এখন, দুপুরে সব লাঞ্চ ফাঞ্চ করেছি, এগুলো কি হবে এসব। তো যাই হোক, আমি খুব মনে মানে রাগ নিয়ে আর কি বসেছি, কি করব। একটু পরে আমাদের তো খেতে বলছেন, তো শুরু করছি, এরকম একটা এতটা খেতেও পারবো না ভাবছি কি হবে, এইসব ভাবতে ভাবতেই আমার ভাসুর এসে দাঁড়ালেন আমাদের পেছনে। তো আমি খিচুড়িটা হাত দিয়েই বললাম, মানে আমার মনে পুরো ব্যঙ্গ একটা ভাব ছিল। আমার ভাসুর বললো, আপনার গুরুদেব কোথায়? তখন উনি বললেন, গুরুদেব এই তো দাঁড়িয়ে আছেন। আমি বললাম, গুরুদেব দাঁড়িয়ে আছেন মানে? মানে আমার কাছে তো বিস্ময়, গুরুদেব তো দাঁড়িয়ে থাকার কথা নয়, গুরুদেব তো সেই রকম রাজসিক ভাবে থাকবেন। বলে এই তো দাঁড়িয়ে আছেন। আর দুবার বললেন, তাকিয়ে দেখছি যে আমি যেখানটায় বসেছি ঠিক তার মুখে একটা দরজা, এবং সেই দরজার সামনে একজন ছোট একটা আড়াই হাতের কাপড় জড়ানো, খালি পা, খালি হাত, খালি গা। তো উনি ঠিক কৃষ্ণ ঠাকুর যেরকম দাঁড়ায়, পাটা ব্যাকা করে দুটো হাত দিয়ে ওরকম করে দাঁড়িয়ে আছে। আমি তো ওই সময়টা আমার মনে হলো ইনি গুরুদেব। এরকম ভাবতে ভাবতেই কয়েক সেকেন্ডের মধ্যে দেখলাম উনি নেই। হ্যাঁ, ভাবছি কিন্তু আমি নেই, কোথায় চলে গেলেন? আমি আবার ওনাকে জিজ্ঞেস করলাম, কোথায়, অনেকে দেখছি না, উনি তো চলে গেছেন। বলছে হ্যাঁ, উনি বাবা সবার সেবা দেখছেন। বলতে বলতে বাবা ওদের সিঁড়ি দিয়ে নেমে গেছেন, আমি তো অত লোকের মাঝখানে দেখিনি। কেন আবার এসছেন, এসে সবাইকে বলছেন একটু ঘি নাও, একে আলু ভাজা দাও, এই করো ওই করো। আমি তো মানে কি বুঝতেই পারছি না ইনি গুরুদেব কি করে হতে পারে। আমার একটু কিরকম একটা ইয়ে লাগলো। যাই হোক, তারপরে তো সেবা নিলাম, হাত টাত ধুলাম, ওনারা একটা ঘরে বসালেন, সেখানে বসে রয়েছি। সেখানে নিরঞ্জন চক্রবর্তী বলে বোধহয় শিলংয়ের ছিলেন, তারপরে আমার হাজবেন্ডেরই পরিচিত করিমগঞ্জের রন্টু বলে একজন, উনিও ডাক্তার, উনি ছিলেন। আরো অনেকে রয়েছেন ঘরে বসে বাবার সম্বন্ধে নানা রকম আলোচনা করছেন। তো আমিও শুনছি, আমার হাজবেন্ডও বসে আছেন। প্রায় কুড়ি তিরিশ মিনিট হয়ে গেছে। এবার উনি বলছেন চলো এবার বাড়ি যাই আমরা। আমি বললাম না, একবার তো ওনাকে আমি সামনে থেকে দেখে তারপরে যাব। এবার কিন্তু আমি বাবাকে দেখতে চাইছি। আমি বললাম না, ওনাকে দেখে তারপরে যাব। তারপরে এরকম কথা বলতে বলতে ওনারাও গল্প করছেন নানা রকম, কে অসুস্থ হয়েছিল, বাবা তাকে সেবা করেছেন, এইরকম সমস্ত সমস্ত কথা শুনছি এগুলো আমি বসে বসে। এবার আরো ধরো সাত আট মিনিট চলে গেছে, উনি তো আসছেন না। তো আমি ওনাদের জিজ্ঞাসা করলাম বাবা কোথায়?
উনি তো আসছেন না। বলে আসবেন, উনি সেবা সবাই নিচ্ছে, ওনার নারায়ণ সেবা তো উনি সবাইকে দেখছেন এরকম। তখন আমার তখনও আবার একটা প্রশ্ন যে এই এবার নারায়ণকে, নারায়ণ কাকে বলছেন ওনারা? তো যাই হোক, আমি তখন একবার, আমার তো বয়স তখন একদম কম, আমি হঠাৎ একজনকে প্রশ্ন করলাম, নারায়ণ কাকে বলছেন আপনারা? আমরা তো নারায়ণ বলতে নারায়ণ ঠাকুর ছাড়া আর কিছু জানি না। তখন বলল, বাবা সবার মধ্যেই নারায়ণ ইয়ে করে, তাই উনি সবাইকে সেবা দিয়ে নারায়ণ সেবা বলেন। তো সেই প্রথম শুনলাম, একটু মনে মনে অবাকও হলাম যে আবার কেমন কথা। যাই হোক, আমাদের বাড়িতে নারায়ণ শিলা ছিল, গোবিন্দ ছিল, পুজো হয়, কিন্তু এই যে মানুষের মধ্যে, সে বিবেকানন্দের কথাই শুনেছি, কিন্তু এই যে বাবা জল জ্যান্ত যে মানুষের সেবা করছেন, এটা যে নারায়ণ সেবা, সেই বুদ্ধি তো তখনও ছিল না বা জ্ঞানও ছিল না। এই করে তো বসে আছি, আসছেন না। আমার হাজবেন্ড এদিকে বারবার বলছেন চলো বাড়িতে সবাই রয়েছে, আমি এবার যাব না, আমি যতক্ষণ উনি না আসবেন ততক্ষণ আমি যাব না, ওনার সাথে দেখা করেই তারপরে যাব। এইভাবে জেদ ধরে বসে রয়েছি। তো ওনারা অনেক কথা বলছেন, করতে করতে আমি ওনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করলাম, আপনারা যে এই যে দীক্ষা দীক্ষা করছেন এটা কি জিনিস? তো একজন ভদ্রলোক, আমার নাম জানা নেই, আমার চেহারাটাই শুধু মনে আছেন, উনি আমায় বললেন, মাগো তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি গুরুদেবকেই করো। এবার গুরুদেবকে করবো, গুরুদেবকে তো পাচ্ছি না, সেই ভিড়ের মা কোথায় রয়েছেন? এইবার আমি উঠে ওনাকে খুঁজতে চলে গেলাম, তো কোথাও খুঁজে পাচ্ছি না। যেদিকে আমি আবার শান্তনুকে জিজ্ঞাসা করলাম, ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, বলে কোথাও হবেন উনি আছেন। তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, তারপরে গিয়ে আমি আর ওই ঘরে থাকতে পারছি না, করে জানলার পাশে দাঁড়ালাম। দাঁড়ানোর একটু পরে দেখি উনি সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছেন। তো আমি কিন্তু কোনো প্রণাম টনাম কিচ্ছু করিনি, আমি ওনাকে দেখলাম, দেখে সোজা বললাম, আচ্ছা আমাকে আপনি দীক্ষা দেবেন? বাবা না দাঁড়িয়ে পড়েছেন, দাঁড়িয়ে আমাকে বলছেন কি কি দীক্ষা দীক্ষা? তো বলে বাবা আর কোনো কথা বললেন না, করে উনি ভেতরে গিয়ে কারোর সাথে কোনো কথা টথা বলে আবার চলে গেলেন। চলে গিয়ে আমি তো দাঁড়িয়ে আছি, আমি ভাবছি যে কি করি কি করি, এবার এবার তো উনি রাগ করছেন, এবার বাড়ি চলো বাড়ি চলো। তো আমি তো যাচ্ছি না, আমি বলছি আর একটু পাঁচ মিনিট দাঁড়াও যাবো, পাঁচ মিনিট দাঁড়াও যাব। আমি ইতিমধ্যে বাবা এলেন, বাবা এলেন, তাই আমি বললাম যে আমি না দীক্ষা নিতে চাইছি। তো উনি বাবা বললেন তুমি দীক্ষা নিতে চাইছো, তুমি পুজো আর্চা করো? হ্যাঁ, ঠাকুর ঘরে মা শাশুড়ি মার ঘরে যা আছে ওই আমি পুজো আর্চা করি। কি পুজো করো? তো আমার ছোটবেলায় এইটুকুই মনে আছে যে বাড়িতে তো শিব আছে, নারায়ণ আছে, সব শিবের মাথায় মা বলতেন জল দাও এই করো। বলে আমি তো নারায়ণকে তো বাবা পুজো করতেন, শিবের মাথায় জল টল দিই। তো বলে আচ্ছা।
ঠিক আছে। বাবা বললেন দাঁড়াও আমি আসছি, বলে উনি আবার উপর দিকে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে কোথায় চলে গেলেন। দাঁড়িয়ে আছি, আবার উনি তাড়া দিচ্ছেন, চলো চলো, কি পাগলামো করছো, কি দীক্ষা মিক্ষা এই সমস্ত কি শুরু করেছো, অদ্ভুত কথাবার্তা, কিছু বুঝি না আমি। উনি রাগ করছেন করে তারপরে আমি বললাম না আমি দীক্ষা নেব, এই বলে তো আমি জেদ ধরে দাঁড়িয়ে আছি। তারপরে বাবা একটু পরে এলে বাবাকে আবার বললাম আমি কিন্তু দীক্ষা নেব। তখন বললে আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, কালকে ভোর বেলায় তুমি স্নান টান করে একটু সাদা ফুল হাতে নিয়ে চলে এসো। তা আমি তো খুব খুশি হয়ে গেলাম। তখন আমি ওনাকে একটা প্রণাম করলাম। এতক্ষণ কিন্তু আমি প্রণাম প্রণাম ওনাকে কিচ্ছু করিনি, কারণ আমার কাছে গুরু বলে কোনো কিছু শব্দ নেই, সাধু শুদ্ধ ভক্তির কোনো শুদ্ধা ভক্তির কোনো চিহ্ন আমার মধ্যে নেই। তো যাই হোক প্রণাম করে তো বাবা তো চলে গেলেন ভেতরে, আমরা বেরিয়ে এলাম। উনি তো খুব রাগারাগি করছেন যে কি পাগলামো করে, কোনো কিছু ঠিক নেই কিছু না করে তো বাড়িতে চলে এলাম। তো ফিরে এসে মাকে বললাম, মা খুব হাসছেন, মা মানে আমার শাশুড়ি, মা খুব হাসছেন, বলছে যে কি পাগলামি যে করে কি করে এ সমস্ত মা বলছেন। তা আমার যাও ছিলেন, বলে এই তুই কি পাগলামো করছিস এই সমস্ত, কি পারবি নাকি এ সমস্ত মেনটেন করতে, এসবের অনেক নিয়ম কানুন আছে, অনেক কিছু ধৈর্য রাখে রাখতে হয়, এই সমস্ত অনেক কিছু আমাকে বললো। তা আমি সব শুনে গেলাম, আর কিছু কথা বাড়ালাম না, কারোর সাথে কোনো কথা বাড়ালাম না। আমি আমার যা করণীয় কাজকর্ম তাই করছি, মেয়েকে পড়ানো, ইয়ে করা, বাচ্চাটাকে খাওয়ানো, আর আমার দেওরের বাচ্চা, এই সমস্ত করে যাচ্ছি। মাথায় আমার ঘুরছে যে কাল সকালে আমাকে যেতে হবে। আজ আমি এই পর্যন্তই রাখি, তারপরে কি হলো বলবো। বাবার চরণে শতকোটি প্রণাম। বাবাকে দর্শন পেয়ে আমার জীবনে অনেকটাই পরিবর্তন হয়েছে। কুলমণিদা বলেন অবশ্য যে আগের মালাদি এখনকার মালাদির মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, যেটুকু আমি পারলাম বললাম, আজ এখানেই শেষ করছি। গুরু কৃপা হি কেবলম গুরু চরণম তব চরণ, গুরু তব চরণম।
প্রণাম দেবী, প্রণাম।
কাল বলছিলাম যে বাবাকে আমি বলে এলাম দীক্ষা নেব না, তো বাবাকে দেখে যে আমি কেন এলাম বললাম আমি দীক্ষা নেব, আমি কিন্তু আজও সেই মুহূর্তের কথা ভাবলে অবাক লাগে। বাবাকে যখন বললাম, বাবা তখন আমার ও আমার স্বামীর নাম জিজ্ঞাসা করলেন, কোথায় থাকি, আমার স্বামী কি করেন জিজ্ঞাসা করলেন। বাবা হাসি ভরা মুখে বললেন যে আগামীকাল এসো। বাবাকে প্রণাম করলাম। সেই প্রণামের মধ্যে তখন কি আমার ভক্তি ছিল না ভালোবাসা ছিল কিছুই আমি জানি না, কারণ আমি একটা কি অদ্ভুত ঘুরে চলেছি, আমি যেন যন্ত্রের মতো আর কি সমস্ত কিছু চলছে।
আমি ফিরে আমরা ফিরলাম, সারা রাস্তায় কেউ কারোর সাথে কথা বললাম না। বাড়িতে ঢুকতেই বাচ্চারা আমাকে হৈ হৈ করে আঁকড়ে ধরলো। তখন সবার ছুটি, আসলে আমার বাড়িতে আমার যত আত্মীয় স্বজন শ্বশুরবাড়ি আছে তারা ওই ছুটি কাটাতে সবসময় আমার কাছে আসতো। তারা হৈ হৈ করে আমার কাছে এলো। আর শাশুড়ি বললেন, কি হলো যে এত দেরি কেন? মাকে বললাম, কি হলো মা, এত দেরি কেন? আহ, তখন বললাম, মা আমি না দীক্ষা নেব বলে এসেছি। মা আর যারা সবাই মুখ চাওচাই করলেন, কি বলবেন বুঝতে পারলেন না। যাই হোক, ফিরে এসে সংসারে যে কাজকর্ম তাতে লেগে গেলাম। আহ, রাতে সবাই ঘুমিয়ে পড়লো। রাত্রে যখন আমি একলা হলাম তখন আমার মনে প্রশ্ন হলো যে আমি কেন আচমকা দীক্ষা নেব বললাম, কি যে হয়েছিল, কেন? আমার গুরু সাধু এদের প্রতি তো আমার কোনো ভক্তি ভালোবাসা কিছুই ছিল না, নেইও। আমার জীবনটা দেখো, পড়াশোনার সাথে সাথে বিয়ে, তারপরে বাচ্চা, তারপরে বন্ধু বান্ধব, নানা রকম খাবার বানানো, আমি তখন সেতার বাজাতাম, সেতার বাজানো, নানা রকম এক্সিবিশন করা, এইসব নিয়েই তো ব্যস্ত। মানে একবারও কিন্তু আমার জীবনে কোনো গুরু বা কোনো দীক্ষা, কোনো মন্ত্র জপ, যা শাশুড়ি পুজো করতেন ওইটুকুই, এর বেশি কিছু আর কখনো ভেবে দেখিনি। হঠাৎ আমার হঠাৎ এরকম ভাবছি, সবাই তো ঘুমোচ্ছে, ভাবতে ভাবতে হঠাৎ আমার স্মৃতিতে একটা কথার উদয় হলো। সেটা হলো যে আমি যে ছোটবেলা থেকে বড় হয়েছি যে বাড়িতে, তার পাশের বাড়িতে আহ, কিন্তু আহ, প্রত্যেক বছর শীতের সময় গৌড়ীয় মিশন থেকে সন্ন্যাসীরা আসতেন এবং সারা শীতকাল থাকতেন। সেই সময় ওনারা, আমাদের পরীক্ষা টরীক্ষাও চলতো সেই সময়, আগেকার দিনে তো ডিসেম্বরে ফাইনাল পরীক্ষা নানা রকম কিছু হতো, তো পরীক্ষা হতো। ওর পাশের বাড়ির কাকু কাকিমা আমাকে আবার কন্যা বৎসল, মানে কন্যার মতো করে ভালোবাসতেন। ওনারা অনেক বাচ্চা টাচ্চা ছিল না তখনও, খুব ভালোবাসতেন আমাকে, খুব ডাকাডাকি করতেন আয় আয় করে। তো সেখানে কীর্তনও শুনতাম, যেতামও কখনো কখনো। কাকিমা আমার জন্য প্রসাদ রাখতেন, কৃষ্ণের ভোগ দিতেন, সেটাই রেখে দিতেন উনি আমার জন্য। এইভাবে অবশ্য কিছুটা সংযোগ হয়েছিল। সেখানেও কিন্তু কানে কখনো দেখতাম যে দীক্ষা শিক্ষা এসবের কিছু কথা হচ্ছে, কিন্তু সে তো ক্ষণস্থায়ী ছিল, কারণ তার মধ্যে আমার কোনো ইনভলভমেন্ট ছিল না, কারণ সেই নিয়ে কখনো ভাবনা চিন্তাও করিনি। কাকিমা স্নেহভরে ডাকতেন, খেতাম, কীর্তন কানে শ্রবণ করতাম, চলে আসতাম।
তাই নিজের কাছে নানা রকম প্রশ্ন, নিজেকে প্রশ্ন করলাম, তবে কি আমার অবচেতন মনে ওই যে তার প্রভাবটা কিছুটা, বা শিক্ষা দীক্ষা জপ এই যে কথাগুলো শুনতাম তার কিছু প্রভাব থেকে যে মনে আলোড়ন হলো, নাকি গুরু বাবাকে কৃষ্ণর ভঙ্গিমা দেখে আমার চেতনার চেতনা কিছু চেতনাটা জাগলো, কিছু নিজেকে বুঝতেই পারলাম না। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা ঘুম ভাঙতেই ধরপড়িয়ে উঠলাম, মনে পড়লো যেতে হবে। সকলেই ঘুমোচ্ছে, মা উঠেছেন, আমি যাবার জন্য প্রস্তুত হচ্ছি। স্নান টান করে ধূপকাঠি কিছু ফুল নিয়ে যে তৈরি হয়েছি। হঠাৎ আমাকে আমার স্বামী জিজ্ঞাসা করলেন, সত্যি কি তুমি যাচ্ছ? আমি খুব বিনম্রভাবে বললাম, আমি যে বলে এসেছি। মানে আমার মনে কি সত্যি খুব আকুতি ছিল, এখনো আমার সেই প্রশ্ন কিন্তু আছে, নাকি আমি একটা ঘোর বশত বলেছিলাম। যাই হোক, আমি সেই জন্য বললাম যে আমি তো বলে এসেছি। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, অপেক্ষা করো, আমিও যাব। এরপর দুজনেই একসাথে পথ চলে বাবার দেখানো পথের পথিক হতে চললাম। সেদিনও যখন সেইখানে পৌঁছলাম, সেই যজ্ঞের স্থানটাতে, কি অপূর্ব সুবাস, মনটা একেবারে যেন প্রশান্তিতে ভরে গেল। আমরা গিয়ে যখন দাঁড়ালাম, তো শিশির বাবু দরজার সামনে যখন দাঁড়ালাম, দাঁড়াতেই শিশির চক্রবর্তীর সাথে দেখা হলো। ওই ভোরেও দেখলাম বেশ কিছু লোকের সমাবেশ হচ্ছে। আমরা ভেতরে গেলাম, বসলাম। কিছু সময় পর বাবার দর্শন পেলাম। তিনি উপর থেকে নেমে আসছেন। বাবা হাসি মুখে আহ বললেন যে বসো। কিছুটা সময় এইভাবে চলে গেল, বসে রইলাম। কিছু লোক আসছেন যাচ্ছেন দেখছি, এইভাবে সময়টা অনেকটা সময় চলে গেল। তো একটু পরে বাবা গুরু দেবের কৃপাবৎসল হাতে ইশারায় আমাদের ডাকলেন। তো গিয়ে বসলাম একটা ঘরে, আমরা দুজনে গেলাম, বসতে বললেন। বাবা বললেন, আমি একটা মন্ত্র তোমাদের দেব, তা তোমাকে জপ করতে হবে। আমি অদ্ভুত ভাবে বললাম, আমি জপ না, আমি তো দীক্ষা চাই। বাবা বললেন, দীক্ষা মানেই হলো গুরুর কাছ থেকে মন্ত্র গ্রহণ করা, এটা একটা আধ্যাত্মিক শক্তি আছে। বাবা বললেন, তোমরা রোজ যখন সময় পাবে তখনই জপ করবে, এই মন্ত্রের মধ্যে শক্তি নিহিত থাকে, আর মন্ত্রটার আশ্চর্য অলৌকিক শক্তি আছে। বাবা দেখালেন কি যে কিভাবে কর গুনে গুনে সেই জপ করতে হবে। আমি যে খুব একটা উচ্ছ্বাসিত হলাম তা নয়, কারণ আমি আমার মধ্যে কি চাইছিলাম তাই জানি না, তাই বুঝতে পারছি না, কিন্তু বাবার সাথে থাকতে ভালো লাগছে।
বাবা সেবা নেওয়ার জন্য বললেন, বাবা যেমন বলেন মন্ত্র জপ নেওয়া, দীক্ষা নেওয়া হয়ে গেল। বাবা বললেন সেবা নিয়ে যাও। আবার বাবাকে তখন আমি প্রণাম করলাম। তখন বাবা নিজেই বললেন যে আমি আসবো তোমার বাড়িতে। আমি যে নিজে কি ঘরে রয়েছি, নিজেই তো আমার বলার উচিত ছিল যে বাবা আমার বাড়ি আসুন, কিন্তু আমি কিছুই বলিনি। বাবা নিজেই বললেন আমি আসবো তোমার বাড়িতে। আমি ভাবলে এখনো অবাক লাগে যে যে মানুষটার সঙ্গ পাবার জন্য কোথা থেকে কোথা থেকে লোক ছুটে ছুটে আসছে, আর আমি খুব স্বচ্ছন্দে অনায়াসে ওনার চরণে স্থান পেলাম আর তার সঙ্গ পেলাম। আমি অনেক সময় একলা থাকলে এখনো ভাবি যে কি করে বাবার সাথে আমার সংযোগ হয়ে গেল, মানে কোনো কি আমার পূর্বজন্মের কোনো সুকর্মের ফল, না কি বাবা আমাকে উদ্ধার করবার জন্য নিজেই নেমে এলেন মানব শরীরে আমার কাছে। আমি এখনো বুঝতে পারি না। এই মহামানবের সান্নিধ্য পেয়েছি কিন্তু বুঝতে পারিনি কে ছিলেন উনি। ঠিক বুঝে ওঠার যখন সময় হলো তখন বাবা চলে গেলেন আমার কাছে। আজ আমি এইটুকুই রাখছি, পরে আবার বলবো। প্রণাম সকলের।